এই যে এতগুলো লোকের ক্রাউড দেখলে, এই ক্রাউডটা কিসের তোমরা কি জানো? তো আসলে ব্যাপারটা হচ্ছে, তোমরা তো জানো যে আমি মামার বাড়িতে ছিলাম, তো সেখানে সেদিন একটা মিটিং ছিল, আর ওখানে মিটিংয়ে আসার কথা ছিল রানীনগর ব্লক টু এর MLA soumik hussain মহাশয়ের। তো গাইজ দেখো, ওনার গাড়িগুলো আসার পরে পরে গাড়ি থেকে সব বডিগার্ডসগুলো নেমে গেল, because এখানে এত বেশি ক্রাউড ছিল। তো ফাইনালি আমি soumik hussain মহাশয়কে প্রথমবার প্রথম চোখের সামনে দেখলাম। তো উনি আসার পর জাস্ট দেখো কি হয়। তো ওনাকে প্রথমে বরণ করে নেওয়া হয়, আর উনি আসার পরে এই জায়গাটার ভাইবটাই আলাদা ছিল গাইজ। তারপরে তিনি স্পিচ দেওয়ার জন্য মাইকটা হাতে নেওয়ার পর তিনি কি কি বললেন সেটা তোমরাও শোনো।
এসে দাঁড়িয়েছিলাম, বলেছিলাম ভয় পাবেন না, যখন ডাকবেন আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। তৃণমূল কংগ্রেস আজকে যখন দেখেছিলাম নটার মধ্যে।
তো কোনো মানুষের যে এতটা বেশি হাইপ হতে পারে সেটা আমি ফার্স্ট টাইম দেখলাম। ওনার স্পিচের টাইমে দেখো দুই ধারে বাস দাঁড়িয়েছিল, তাও রাস্তায় লোকজন দাঁড়িয়ে জাস্ট ওনার স্পিচ শুনছিল। অরা নাইন নাইন প্লাসের যে ব্যাপারটা না, সেটা এখানে আসলে তোমরা বুঝতে পারতে যে কতটা বেশি ওভার হাইপ হয় একটা মানুষের জন্য। তো এতটাই বেশি ওভার ক্রাউড হয়ে গেছিলো যে ওনার ক্রাউড কন্ট্রোলের জন্য পুলিশ অফিসারদেরকে তাদের ডিউটি করতে হয় ভালোভাবে। তো ফাইনালি স্পিচ দেওয়া কমপ্লিট, তো এখন উনি বাড়ি যাবেন। তো দেখো গাইজ, ওনার পাশে দাঁড়িয়ে কিছু শো অফ করে নিলাম। তো because আমি মামার সঙ্গে গেছিলাম তাই জন্য ওনার পাশে দাঁড়াতে পেরেছিলাম, নাহলে একা গেলে তো আমাকে কেউ দেখতোই না, চিনতোই না। তো এখন আমরা বাড়ি যেতে থাকি, আর তোমরা ভিডিওর জন্য আমাকে ফলো করো।